আটি আটি পা পা করিয়া নায়, গাড়িয়ে আমি, শিপন আর অমিত রওনা দিলাইছি বিষ্ণুপদর উদ্দেশ্যে।
আমি সৌরভ দাস আছি আপনারার লগে। আপনারা সব কিতা করেন, আছইন নি বালা? আমিও আছি আপনার দোয়া এবং আশীর্বাদে বালা। তো নতুন আর একটা ভিডিও লই আইলাম আমি আপনারা সবর মাঝে। তো ভিডিওটা এনজয় করউক্কা এবং সম্পূর্ণ ভিডিওর সাথে থাকউক্কা। ধন্যবাদ।
তো রাইট now guys, Brahmanbazar আইলাম। ব্রাহ্মণবাজার আওয়ার পরে দীর্ঘ কত সময় অপেক্ষার পর এখান গাড়ি পাইলাম। তো রাইট now guys, অনেকক্ষণ সময় গাড়ি চড়ার পরে আমরা বিষ্ণুপদ ধামও আইলাম। তো বিষ্ণুপদ ধামও আওয়ার পরে ফার্স্টে ভিতরে যাওয়ার সাথে সাথেউ আমরারে দিদি অকলে তিলক দিলা। এটাই হলো সেই 350 বছর পুরনো কৃষ্ণ পাথর। শ্রী শ্রী বিষ্ণুপদ ধামে প্রায় 350 বছর আগে কয়েকজন সন্ন্যাসী পরশুরাম তীর্থে যাচ্ছিলেন। একদিন ক্লান্ত দেহে মনুগঙ্গায় স্নান করে তারা যখন একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, সেই সময় তন্দ্রাচ্ছন্ন হয়ে একজন সন্ন্যাসী এই স্থানে শ্রীবিষ্ণু পদচিহ্ন বিরাজিত আছেন বলে স্বপ্নাদেশ পান এবং আদূরেই একটি পাথরে বিষ্ণু পদচিহ্ন মুদ্রিত আছে বলে নির্দেশ পান। এই সন্ন্যাসী মনু নদীর তীরবর্তী একটি স্থানে শাস্ত্র বর্ণিত বিষ্ণু পদচিহ্ন খুঁজে পান। তখন তিনি পরশুরাম তীর্থে যাওয়ার বাসনা ত্যাগ করে বিষ্ণু পদচিহ্ন প্রতিষ্ঠা করেন এবং নিত্য পূজার ব্যবস্থা করেন। তারাপাশা গ্রামটি পাঁচগাঁওয়ের জমিদার সর্বানন্দ দাসের জমিদারির অন্তর্ভুক্ত। তাই জমিদার বিষ্ণুপদ চিহ্নযুক্ত কৃষ্ণ পাথরটি নিজ বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বহু শ্রমিকের সম্মিলিত চেষ্টায় প্রস্তরখণ্ড সরানো সম্ভব হয়নি। জমিদার সর্বানন্দ দাস স্বয়ং এসে বিষ্ণুপদ চিহ্ন দর্শন করেন।
এবং তারাপাশা গ্রামেই মন্দির নির্মাণ করে সেবা পূজার সুষ্ঠু ব্যবস্থা করেন। শ্রী বিষ্ণুর সেবায়েত রূপে জমিদার 7 কেদার ভূমি দান করে সমস্ত পূজার দায় দায়িত্ব গ্রহণ করায় সন্ন্যাসীরা চলে যান। তারপর থেকে পর্যায়ক্রমে অনেক সেবায়েত নিযুক্ত করে দীর্ঘকাল যাবৎ সেবায়েত কাজ চলতে থাকে। তো মেলায় অনেকক্ষণ সময় ঘুরানোর পর আমরারে শিপনে কয়, "কিচ্ছু খাইলাও।" তো যে গরম পড়ছে, তে শিপনরে কইলাম, তে আর আমরারে আইসক্রিমও খাওয়াইলা গরমর মাঝে। তো আইসক্রিম খাওয়ার পরে কই খিচুড়ি খাইলাই। তো খিচুড়ি খাওয়া দাওয়ার পরে কত সময় অপেক্ষার পরে প্লেট পাইলাম। তো প্লেটও তারপরে খিচুড়ি লইলাম, তারপরে খিচুড়ি খাইলাম।
এটা কিলা লাগে?
ভালা লাগে, কিন্তু গরম বেশি।
গরম বেশি।
অতিরিক্ত গরম।
তো আইজকুর ব্লগটা আপনারার গেছে কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা এবং ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবা। ধন্যবাদ সব।